একজন অত্যন্ত গ্রামের 22-23 বছরের একটা ছেলে, সে একটা অফিসে কাজের জন্য যায়, ক্লিনিংয়ের কাজের জন্য, মানে সামান্য একদম ছোট, একদম নিম্ন স্তরে যে কাজ হয়, ক্লিনিংয়ের কাজের জন্য যায়। তো সেখানে তার বস তাকে, সেখানে যে অফিসের বস আছে তাকে বলে যে তুমি এই অফিসের ফ্লোর কই খুব তাড়াতাড়ি এবং খুব চকচকে করে কই পরিষ্কার করো, যে তোমার কাজ কেমন দেখি, তারপরে তাহলে তুমি ধরে নাও তোমার যদি কাজ ভালো হয় তাহলে তোমার কাজ একদম পাক্কা। তো সে খুব তাড়াতাড়ি অফিসের চারিদিকে সব ফ্লোর ভালো করে পরিষ্কার করে দেয় খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে। তো অফিসের বস তার কাজ দেখে খুব প্রসন্নিত হয় এবং প্রসন্নিত হয়ে তাকে বলে, তুমি কালকে তোমার কাজ কনফার্ম, তুমি কালকে অফিসের একটা আইডেন্টি বানানোর জন্য তুমি কালকে তোমার পাসপোর্টের ছবি আর তোমার মানে আইডেন্টির একটা জেরক্স কপি আর তোমার ইমেল আইডি নিয়ে আসবে। তো তখন সেই ছেলে 22-23 বছরের সেই গ্রামের ছেলেটা সে তখন বলেছে, স্যার আমার কাছে তো পাসপোর্টের ছবি হয়ে যাবে এবং আমার আইডেন্টি জেরক্সও হয়ে যাবে, কিন্তু ইমেল আইডিটা স্যার যে আমার কাছে হবে না, কারণ আমার কাছে না আছে ফোন, না আছে আমি না ইন্টারনেটের সঙ্গে আমি কোনোভাবে যুক্ত, আমি ইমেল আইডি সম্বন্ধেই কিছু জানি না, আমি ইমেল আইডি পাবো কোত্থেকে? তখন সেই অফিসের বস তাকে বলে যে দেখো, আমার এখানে কাজ করতে হলে নিম্ন স্তরে নিম্ন মানুষকেও স্টাফকেও একটা আইডেন্টি বানাতে হয়, তার জন্য একটা ইমেল আইডি প্রয়োজন হয়। তোমার আজকের দিনে তোমার কাছে ইমেল আইডি নেই, আর ইমেল আইডি যদি না থাকে তোমাকে আমি কাজে রাখতে পারবো না। তো তখন সে সেখান থেকে আপসেট হয়ে বেরিয়ে যায়। তো তখন সে বাইরে গিয়ে সে ভাবে যে আমি এই পরিস্থিতিতে আমি বাড়িতে গিয়ে কী বলবো। তো তখন তার পকেটে 500 টাকা নোট ছিল, তো সে 500 টাকা দিয়ে কী করবে? তো হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে যে আমি আজকে মার্কেট থেকে কিছু সবজি নিয়ে রাস্তায় বসে বিক্রি করে সেখান থেকে কিছু টাকা কামিয়ে নিয়ে গিয়ে আজকে যাই হোক বাবার হাতে গিয়ে 200-400 টাকা দিতে পারবো। তো এই করে সে 500 টাকা দিয়ে টমেটো কিনে সে খুব 1-2 ঘন্টার মধ্যে বিক্রি করে দেয়। বিক্রি করে দেখে যে আরও তো সময় বেঁচে আছে। তো তখন সে আবার একবার টমেটো নিয়ে এসে আবার বিক্রি করে। তো এইভাবে সারাদিনে সে তিনবার মানে কেনাবেচা করে। তো এখান থেকে তার 500 টাকা ইনভেস্ট বাদে তার 1000 টাকা প্রফিট হয়। তো সেখান থেকে তার একটা বুদ্ধি ক্লিক করে যে আমি এখানে সেখানে 200-300 টাকার জন্য কাজ না করে আমি যদি এই ব্যবসাটা করি কেমন হয়, এখানে কেউ আমাকে টুকতে নেই, কেউ আমাকে কিছু বলতে নেই। তখন সেই ব্যক্তির এই বুদ্ধিটা তার মাথায় আসার পর সে কী করলো না, তারপরের দিন সে যে মানে ব্যবসায় যে প্রফিট হয়েছিল 1000 টাকা, সেটা বাড়িতে না দিয়ে সে তখন তার 1500 টাকা দিয়ে, মানে নিজের 500 টাকা আর ব্যবসায় লাভের 1000 টাকা 1500 টাকা দিয়ে সে কী করলো না, তারপরের দিন 2-3 রকমের সবজি নিয়ে সে রাস্তার পাশে বসে বিক্রি করতে শুরু করলো। তো আস্তে আস্তে এইরকমই দিনের পর দিন আস্তে আস্তে তার মানে প্রফিট হতে শুরু করলো। সে আস্তে আস্তে মার্কেটে ছোটো একটা দোকান নিয়ে সেখানে সে তার সবজির ব্যবসা শুরু করলো। তো করতে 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 আস্তে আস্তে সে হোলসেলার, মানে হোলসেলার মার্কেটে হোলসেলার হয়ে যায়। সবজি সে হোলসেল করতে শুরু করে, পাইকারি মাল দিতে শুরু করে। তারপরে আস্তে আস্তে এত বড় হয়ে যায় যে মানে 10 টন 5 টন করে মাল তার প্রতিদিন লোককে হোলসেল দিতে হয়। সেই করতে গিয়ে তার দু চারজন স্টাফও রাখতে হয়, গাড়িও কিনতে হয়। তো আস্তে আস্তে এইভাবে করতে করতে সে তার মার্কেটে একটা ভালো ব্যবসায়ী আড়তওয়ালা হয়ে যায়, মানে আড়ত যেটাকে বলা হয়। তো এখান থেকে সে ব্যবসা শুরু করে। তো আস্তে আস্তে সে এই লেভেলে পৌঁছে যাওয়ার পর তখন তার কাছে ইন্স্যুরেন্সওয়ালা একজন আসে যে আপনি জীবনে লাইফ ইন্স্যুরেন্স করে রাখলে, তো তাকে এরকম বুঝিয়ে তো ঠিক আছে ইন্স্যুরেন্স করবো তাহলে। তো তখন ইন্স্যুরেন্স করার জন্য তাকে বলে যে আপনার ইমেল আইডিটা দিন। তো বলছে ইমেল আইডি তো নেই। বলছে আপনার কাছে, আপনি মানে এইরকম যুগে বাস করেও আপনার কাছে ইমেল আইডি নেই, আর এত বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ব্যবসা করছেন মার্কেটে, এত বড় ব্যবসায়ী তুমি। তো বলছে এই ইমেল আইডির জন্যই তো আমি এই জায়গায়, যদি আজকে আমার কাছে ইমেল আইডি থাকতো আমি হয়তো কোনো একটা অফিসে অফিস বয়ের কাজ করতাম বা অথবা ক্লিনিংয়ের কাজ করতাম, কিন্তু আজকে আমার ইমেল আইডি নেই বলে আজকে আমি আমার মার্কেটে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী হতে পেরেছি। তো বন্ধু, এটা থেকে একটাই শিখ পাওয়া যায় যে জীবনে আমাদের অনেক সময় অনেক জায়গায় আমরা মানে হেরে যাই, চেষ্টা করতে গিয়ে আমরা হেরে যাই কোনো না কোনো কারণের ফলে। তো তার জন্য আমাদেরকে আপসেট হয়ে বা উদাস হওয়ার কোনো দরকার নেই। জীবনে চেষ্টা করে যেতে হবে, এগিয়ে যেতে হবে, অবশ্যই কোনো না কোনো জীবনে অবশ্যই রাস্তা পাবেন বন্ধু। নিরাশ কখনো হবেন না, আপসেট হয়ে কখনোই হার মেনে নেবেন না বন্ধু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জীবনে এগিয়ে যাওয়ার জন্য সর্বদা বারে বারে চেষ্টা করুন। যতই আপনি জীবনে চোট খান না কেন, যতই আপনি জীবনে মানে ব্যর্থ হন না কেন, তবুও চেষ্টা করার মতো সবসময় নিজেকে নিজে এই হসলাটা, মানে এই আত্মবিশ্বাসটা নিজেকে নিজে সবসময়ের জন্য যোগাবেন, হার মেনে কখনোই বসে যাবেন না বন্ধু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই P C bera YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।